ফাইনালি দুবাইয়ের সকল ক্যাটাগরির ভিসা চালু হয়ে গেল, দুবাই লেবার ভিসা চালু হয়ে গেছে ফাইনালি দর্শক। হ্যাঁ, ঠিক এরকমভাবেই একটা বাংলাদেশি চুতিয়া ইউটিউবার আছে, ঠিক আছে, আর গন্ডারের চামড়া এত মানুষে কমেন্টসে গালাগালি করে, তবুও ওই মনে করেন এই ধরনের ভিডিওগুলা তৈরি করিয়ে যেতেছে একমাত্র ভিউয়ের কারণে, ঠিক আছে। মানে কি বলবো, আর এটাও খারাপ লাগে যে ওর ভিডিও এখনও পাবলিক দেখে, এই উল্টাপাল্টা বিভ্রান্তিমূলক তথ্যগুলো ছড়ায়, তারপরও ওরে মানুষে ভিউ করে। আসলে কি পচা জিনিস মানুষের গাড়ে বেশি, এটাই বাস্তব কথা। আর সেকেন্ড হতেছে আরেকটা চুতিয়া, আমি কারোর নাম বললা কারো অপমান করতে চাই না, সেটা হচ্ছে কে জানেন? সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত থেকে চশমা পরা কালোগুলো একটা লোক, এর নাম আমি বলতে চাই না। এটা মনে করেন দিনের ভিতরে 4টা ভিডিও আপলোড করে, ঠিক আছে, খানি কয় খোলা, খানি কয় বন্ধ, এক একটা ভিডিওতে এক এক কথা, ঠিক আছে, মানে কিছুক্ষণ কয় বন্ধ, কিছুক্ষণ কয় খোলা, খোলা বন্ধ, খোলা বন্ধ। আর কমেন্ট বক্সটা ভিডিওর হয়ে রয়েছে গন্ধ, কেন জানেন? মানুষের গালাগালির কারণে। এই বিভ্রান্তিমূলক ভিডিওগুলা মানে আপলোড করিয়া মানুষের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করিয়া ওদের হিসাব হলো ভিউ ব্যবসা, ঠিক আছে, ভিউ ওদের দরকার। তা আমার কথা হচ্ছে যে ওই লোকটা সংযুক্ত আরব আমিরাতে থাইকেও যদি এইসব কথা বলে, উনি কয়দিন আগে কইছিল কি ভিসা হইব, ভিসার পরে টাকা, ঠিক আছে, বা লোক নেওয়ার ব্যবসা করছিল, ঠিক আছে, মানে এরকম ভিসার পরে টাকা নিব, আবার উনি বলতেছে সব ভিসা বন্ধ, ঠিক আছে, মানে কি ধরনের লোক এরা, কেন এই সোশ্যাল মিডিয়াতে এইসব ধরনের ভিডিও তৈরি করে মানুষের মনে বিভ্রান্তি এরা ছড়ায়, আমি বুঝি না। আর বাংলাদেশে যেটা আছে যে পিছনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে গন্ডারের চামড়া, এটার মোটা কাটা একটা পোলা অল্প বয়সের, যা মন চায় তাই, মানে সব প্রত্যেক দিন লিগাল আবার ভিসা খোলা, ঠিক আছে। তো কিছু বলার নেই, এই জন্যই আজকের আমার এই ভিডিওটা তৈরি করছি যাতে আপনারা ক্লিক করে দেখেন আর আমার কথাগুলো শোনেন। একটা জিনিস হলো কি ভাই, ভালো মানুষের ভিডিও দেখেন, ঠিক আছে, যারা সত্য অথেন্টিক নিউজ দেয় আপনাদেরকে। আমি তো বলতেছি না যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার ভিডিওগুলো দেখেন, এরকম না। প্রবাসীর হেল্পার আছে, তারপর আপনার সংযুক্ত আরব আমিরাতের মাসুম বিল্লাহ ভাইয়ের চ্যানেল আছে, তাদের ভিডিও দেখেন, সমস্যা নেই তো, এরা অথেন্টিক নিউজ দেয়, ঠিক আছে। কিন্তু আপনারা যে নান থান মনে করেন যে কি বলবো, আসলে কি হুলকু জুলকু 1212 নানটু কোয়ালিটির লোকগুলার ভিডিও দেখা যদি বিভ্রান্তিতে পড়েন, এই বিভ্রান্তিতে পড়ে তো তারপর প্রতারণার শিকার হন। অথেন্টিক মানুষের ভিডিও দেখবেন, ঠিক আছে। দেখতেছেন হাজার হাজার ভিউ হইতাছে, তার মানে কি সে অথেন্টিক? এটার কোনো গ্যারান্টি নেই। দুদিন ধরে মনে করেন যদি সে বৈদেশিক বিষয় এইটা সেটা বলা শুরু করে দেয়, ঠিক আছে, তাইলে কি সে অথেন্টিক? এটা বিশ্বাস করার কিছু নেই। তার মনে করেন যে আগাতন গোড়া পর্যন্ত সব দেখবেন, ঠিক আছে। আসল কথা কি, সুখবর দিতে পারলেই বলে কি যে আমি খালি ভিডিওতে সুখবর আর সুখবর দিই, এই বাটপাটটা যেটা দেশের থেকে এইসব মানুষের মনে করেন সংযুক্ত আরব আমিরাতের আপডেটগুলো দেয়। আর বাটপার সুখবর আর সুখবর দিলেই তো হইলো না, তার মানে আপনারও পাবলিক হিসাবে বুঝতে হবে সুখবর পাইলেই তো না, যে কোনো জিনিসের পজিটিভ এবং নেগেটিভ আছে।
আর আমি আমার কথা বলতেছি, এই যে আমাকে অনেকে কমেন্টস করে, ভাই আপনি খালি নেগেটিভ তথ্যগুলো তুলে ধরেন। এই নেগেটিভ তথ্যগুলো তুলে ধরি দিকে তো এটি তো বাস্তবতা, কারণ যে কোনো জিনিস সুখের আগে কষ্ট কী জিনিস সেটা জানা উচিত, তাইলে আপনি বুঝতে পারবেন যে বিষয়টাতে কী থাকতে পারে, ঠিক আছে। এই জন্য সত্য সবসময় তিতা হয়, এই জন্যই আমি অথেন্টিক নিউজগুলো যখন দিই তখন ওগুলো তো সত্য থাকে, এই জন্য তিতা হয়, নেগেটিভ হয়, ঠিক আছে, কারণ সত্য সত্যই। তার মানে কি যে আমি একজন সাধারণ পাবলিক হিসেবে আপনাদেরকে সবসময় অথেন্টিক নিউজগুলো দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। আমি তো কোনো দালাল বা এজেন্সির লোক না, বা কোনো এজেন্সির রেফারও করি না, ঠিক আছে। তাহলে আমি অথেন্টিক নিউজ দিব না, দিব রাখি ভাই। ব্যাপারী মিডিয়া অফিসিয়াল আমার যে একটি চ্যানেল রয়েছে সেখানে আমার শয়ে শয়ে ভিডিও আছে, হাজার হাজার আমার সাবস্ক্রাইবার আছে, আমাকে চিনে। হয়তো বা এই চ্যানেলটা নতুন, কিন্তু একটা বিষয় হচ্ছে কি ভাই, যে একটা জিনিস সৎ পরামর্শ সুপরামর্শের কারণে অনেক সময় দেখা যায় একটা মানুষ বিপদ থেকে রক্ষা পায়, এটাই আমি মানি, এটা বিশ্বাস করি। ইউটিউবে টাকা ইনকাম করে চলতে চাই না ভাই। আর ভিসার বিষয়টা হচ্ছে কি, দুবাইয়ের সম্পূর্ণ লেবার ভিসা বন্ধ আছে, এক কথায় শেষ। বর্তমানে হাই প্রফেশন কিছু ভিতরে হচ্ছে, যাদের ট্রান্সফার ক্যান্সেল আছে সেটা হচ্ছে, আর ট্যুরিস্ট ভিসাটা গালফের ভিতর থেকে হচ্ছে। আমি কি বলছি আশা করি বুঝতে পারছেন। কেউ কোথাও আন্দাগুন্দি লেবার ভিসার জন্য টাকা পয়সা দিয়ে প্রতারিত হয়েন না, আগে দেখেন কি হয়। সংযুক্ত আরব আমিরাতের ভিসা যখন অফিসিয়ালি খুলবে, তখন বিভিন্ন খবর বা নিউজের চ্যানেলও আপনারা জানতে পারবেন। তো আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। তো দর্শক আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।